আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের আন্তর্জাতিক ডেস্ক থেকে কি থাকছে। আল্লাহ নামের ভিডিও চিত্র ও পৃথিবীর গোপনীয় রহস্যময় ৫টি স্থান সম্পর্কে জানুন। নাসার স্যাটেলাইট থেকে তোলা ছবিতে পরিষ্কার দেখা গেল মহাসাগরের বুকে ভেসে উঠেছে মহান আল্লাহ তাআলার নাম, বলুন সুবহানাল্লাহ। অনেক সন্দেহপ্রবণ মানুষ বলেছিল ছবিটি ফেক। তাদের সন্দেহ দূর করার জন্য নাসা এই দৃশ্যটির ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। চলুন আমরা দেখে নেই পৃথিবীর কিছু গোপনীয় এবং রহস্যময় স্থান। পৃথিবীর গোপনীয় এবং রহস্যময় ৫টি স্থান। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেগুলোতে চাইলেও কখনো যাওয়া যায় না, জানা যায় না কি হচ্ছে সেখানে আর কেনই বা এত সব গোপনীয়তা। সাধারণ মানুষ রহস্যের গল্প বুনে গেছে এগুলো নিয়ে, কিন্তু কুলকিনারা করা হয়নি কোনো রহস্যের। ক্লাব 33। সারা বিশ্বের মানুষের জন্য ডিজনিল্যান্ড একটি বিনোদনের জায়গা। পুরো জায়গাটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত, শুধু ক্লাব 33 ছাড়া। খুব খুব সংরক্ষিত করে রাখা হয়েছে পশন 33 জায়গাটি। স্বয়ং ওয়াল্ট ডিজনি এই ক্লাবটির প্রতিষ্ঠাতা। খুব আশ্চর্যের ব্যাপার হলো, আপনি যদি আজকে আবেদন করেন এই ক্লাবটির সদস্য হতে আপনার প্রায় 14 বছর সময় লাগবে। আইসি গ্র্যান্ড শ্রিন। জাপানের সবচেয়ে গোপনীয়, পবিত্র এবং গুরুত্বপূর্ণ স্থান আইস গ্র্যান্ড শ্রিন। খ্রিস্টপূর্ব 4 সালে এটি নির্মাণ করা হয় বলে ধারণা করা হয়। জাপানের রাজকীয় পরিবার আর প্রিন্স ছাড়া এতটা কাল এখানে আজ পর্যন্ত কেউ প্রবেশ করতে পারেনি। এই শ্রিনটি প্রতি 20 বছর পরে ভেঙে আবার নতুন করে নির্মাণ করা হয়। কেন এত গোপনীয়তা? ইতিহাসবিদদের মতে এককালের জাপানিজ সাম্রাজ্যের অনেক পুরনো মূল্যবান নথিপত্র ওখানে লুকায়িত আছে, যেগুলো বিশ্বের সামনে আগে কখনোই আসেনি। এটি রাশিয়ায় অবস্থিত মস্কো মেট্রো 2, পৃথিবীর সবচেয়ে বড় আন্ডারগ্রাউন্ড সিটি মস্কো মেট্রো 2, কিন্তু এখন পর্যন্ত রাশিয়ার সরকারের তরফ থেকে কখনোই এর অস্তিত্ব স্বীকার করে নেওয়া হয়নি। স্তালিনের আমলে এটি তৈরি করা হয়েছিল। একটা বিশাল অংশের মানুষ মনে করে এটি ক্রেমলিনের সাথে যুক্ত। পুরো একটি শহর এটি, অথচ মানুষ এই জায়গায় যাওয়া তো দূরের কথা, এখানে এখনও এই সম্পর্কে কিছু জানতে পারেনি। সিক্রেট আর্কাইভ। যুগ যুগ ধরেই ভ্যাটিকান সিটি মানুষের রহস্যের খোরাক। সেই যিশুর আমলের আগ থেকেই পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ ইতিহাসের সাক্ষী এই ভ্যাটিকান। সিক্রেট আর্কাইভস এর জায়গাটিকে স্টোর হাউস অফ সিক্রেট বলা হয়। খুব সংখ্যক স্কলারই এই জায়গায় ঢুকতে পারেন, তাও পোপের বিশেষ অনুমতি নিয়ে। এখানে প্রায় 84,000 বই আছে আর এই জায়গাটি প্রায় 84 কিলোমিটার দীর্ঘ। ধারণা করা হয় খ্রিস্টান, মিশনারি, প্যাগান আরও অনেক ধর্ম আর মতবাদের অনেক গোপন ডকুমেন্ট এখানে সংরক্ষিত আছে। এরিয়া 51। এরিয়া 51 যুক্তরাষ্ট্রের নেভাদায় অবস্থিত। এই জায়গাটি নিয়ে সারা বিশ্বের মানুষ এখন একটা ঘোরের মধ্যে আছে। এটি একটি মিলিটারি বেজ এবং পৃথিবীর সবচেয়ে সিকিউর এলাকাগুলোর একটা। এর এরিয়ার বাইরে একটা বিশাল এলাকা জুড়ে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। কি করা হয় ওখানে? পৃথিবীর একটা বিশাল অংশ মানুষের ধারণা ওখানে এলিয়েন নিয়ে গবেষণা করা হয়। অনেক মানুষ এলিয়েনদের সাথে যোগাযোগ করে বলে বিশ্বাস আছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।